বাংলায় প্রবল দুর্যোগের পূর্বাভাস আবার নতুন করে উঠে এলো। অন্যদিকে 3 নম্বর নিম্নচাপ থেকে প্রচণ্ড দুর্যোগ বঙ্গে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, শুক্রবার, শনিবার, রবিবার এই দুর্যোগ কোন কোন জেলাগুলোতে সবথেকে বেশি প্রভাব ফেলবে সেটা আপনাদের দেখাবো। আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছেন সেটা আপনাদের জানাবো। এই নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং গভীর নিম্নচাপ তৈরি হয়ে গেছে। আগামীকাল নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশন তৈরি হবে। তবে ঘূর্ণিঝড় হবে কিনা এখনও আবহাওয়া দপ্তর সঠিকভাবে জানাননি। তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ছোটোখাটো একটা পরিস্থিতি রয়েছে, তবে উপকূলে আঘাত হানার পর সেটা শক্তি হারিয়ে ফেলতে পারে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন সেই থেকেই আপনাদের জানাচ্ছি যে এই নিম্নচাপ কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। অর্থাৎ এই মুহূর্তে রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এবং উপকূল থেকে বেশ কিছুটা দূরে রয়েছে এবং যেটা পূর্বাভাস রয়েছে আগামীকাল আরও কাছে চলে আসবে, সেটাই আপনাদের দেখাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়বে। এই নিম্নচাপ এইভাবে কিন্তু যাবার সম্ভাবনা রয়েছে উত্তরমুখী হয়ে, সেটা কিন্তু সরাসরি পশ্চিম দিকে যাবে না। এখনও পর্যন্ত এই আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, এই দিকে সেটা যাবে না, সেটা যাবে উত্তরমুখী হয়ে, যার জন্য বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের চান্সটা বেশি রয়েছে। আমাদের প্রথমেই জানতে হবে আলিপুর ওয়েদার অফিস কি বলছেন। তারা যেটা বলছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে 2 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে বলা হয়েছে যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকালের কথা আপনাদের বলছি, বৃহস্পতিবার। এর পাশাপাশি বলা হয়েছে অন্যান্য জেলাগুলোতে দুর্যোগটা হবে, তবে তুলনামূলক একটু কম হতে পারে। তাই ভারী অতি ভারী বৃষ্টিটা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে হাওড়া, কলকাতা, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তবে এর সঙ্গে এই পূর্বাভাস আমরা প্রধানত লক্ষ্য করতে পারছি যে হুগলি জেলা, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলোতেও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম। এই তথ্য পাচ্ছি আমরা বৃহস্পতিবারের দিকে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা কম থাকছে না, সেখানেও মাঝারি থেকে দু এক জায়গায় 2 তারিখে ভারী বৃষ্টি হতে পারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। কিন্তু নিচের দিকের জেলা দুই দিনাজপুর এবং মালদহতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশের মধ্যে দক্ষিণের বিভাগগুলোতে প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে আগামীকাল। ভারী অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, যেমনটা আমাদের রয়েছে 24 পরগনা, মেদিনীপুর এবং হাওড়া জেলা। এবং 3 তারিখে কি হতে পারে? 3 তারিখে এই দুর্যোগ কিন্তু আর একটু বাড়তে পারে অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে। যে জেলাগুলোয় দুর্যোগটা কম থাকছে আগামীকাল, সেই জেলাগুলোতে দুর্যোগটা বাড়বে আগামী পরশু শুক্রবার। যেমন বলা হয়েছে যে পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি, বীরভূমে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানে রয়েছে অরেঞ্জ জেলার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বলা হয়েছে যে পুরুলিয়া জেলাতে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে।
এছাড়া বাঁকুড়া জেলাতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সুতরাং যা পূর্বাভাস 3 তারিখে আমরা পাচ্ছি তাতে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা পুরুলিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে বৃষ্টি একটু কম হলেও বৃষ্টিটা কিন্তু অব্যাহত থাকছে। যেমন দুই মেদিনীপুর, এছাড়া রয়েছে 24 পরগনা, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এই জেলাগুলোতেও কিন্তু মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হবে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন পূর্বাভাস আপাতত রয়েছে। নদিয়া জেলাতে বৃষ্টিটা বেশি হতে পারে 2 তারিখ রাত থেকে 3 তারিখের মধ্যে মাঝারি ভারী থেকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে 3 তারিখের দিকে। 3 তারিখের দিকে ঝাড়খণ্ড ভাসতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে 3 এবং 4 তারিখ প্রচণ্ড বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে সব থেকে বেশি হবে। আর নিচের দিকের জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ তো মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। এই তথ্য দিচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। সুতরাং 3, 4 এই দুদিন উত্তরবঙ্গের জেলাগুলোতে যে বৃষ্টি হবে এটা পরিষ্কার, এবং 5 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির চান্স রয়েছে, দার্জিলিং থেকে শুরু করে একেবারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর পর্যন্ত। ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হবে পূর্ব উত্তরপ্রদেশ, বিহার, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী পূর্ব মধ্যপ্রদেশের দিকে। সেটা এখনও পর্যন্ত এরকম আপডেট আমরা পেয়েছি। তবে বৃষ্টিটা পূর্ব উত্তরপ্রদেশের দিকে সব থেকে বেশি হতে পারে। এটা 4 তারিখ পর্যন্ত আমরা দেখেছি। 5 তারিখের দিকে যেটা আবহাওয়া দপ্তর বলছেন যে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে থাকছে। দক্ষিণবঙ্গ থেকে 5 তারিখে বৃষ্টিটা অনেকটা কমতে পারে, তবে বৃষ্টি হবে না তা নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টিটা হবে। পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সেরকমই আমরা দেখতে পাচ্ছি, যেমন পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে দুপুর থেকে রাতের মধ্যে এরকম সম্ভাবনা রয়েছে। আর 6 তারিখের দিকের যা পূর্বাভাস, 6 তারিখের দিকে নিম্নচাপ শক্তি হারিয়ে ফেলবে, যার ফলে 6 তারিখ থেকে বাংলাদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু বৃষ্টি কমে যাবে। ত্রিপুরার দিকে সব থেকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে 1 তারিখ থেকে 2 তারিখ, এই দুটো দিন। যেমন আজকে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে ত্রিপুরা এবং মিজোরামে আজকে, এবং আগামীকালও সেরকমই চান্স রয়েছে ত্রিপুরার দিকে। 3 তারিখ থেকে, 3 তারিখ দুপুরের পর থেকে ত্রিপুরার দিকে বৃষ্টি আস্তে আস্তে কমবে, সেই বৃষ্টি বাংলাদেশের দিকে সরবে, পশ্চিমবঙ্গের দিকে সরবে।